আমাদের কি বাড়ি থেকে তাড়িয়ে দেবে?
না মা, কিছু হবে না, ভগবান সব ঠিক করে দেবে।
আরে রক্ষে নেই, আরে বাঁচতে দেবে না।
একটু মনোযোগ দিন, কাল থেকে শুরু হচ্ছে S I R কাজ।
শুনুন শুনুন, কাল থেকে শুরু হচ্ছে S I R এর কাজ।
একটু মনোযোগ দিয়ে শুনুন, কাল থেকে শুরু হচ্ছে S I R এর কাজ।
শুনুন শুনুন, একটি জরুরি খবর। শুনুন
জরুরি খবর, একটু জরুরি খবর, গ্রামের সবাইয়ের কাছে নিবেদন।
একটু মনোযোগ দিয়ে শুনুন, কাল থেকে শুরু হচ্ছে S I R এর কাজ।
এই S I R টা আবার কি? সবাই যেন একটা আতঙ্কের মধ্যে রয়েছে।
শুনেছি S I R লোকদের বাংলাদেশ পাঠিয়ে দেবে।
শুনেছি এই S I R সবাইকে বাংলাদেশ পাঠিয়ে দেবে।
সত্যি যদি এই S I R হয় তাহলে কি হবে আমাদের?
শুনেছি এই S I R সবাইকে বাংলাদেশ পাঠিয়ে দেবে।
এই S I R নিয়ে সবাই তো কথা বলছে, কিন্তু কেউ জানে S I R আসলে কি?
শুনেছি S I R হলে নাকি গ্রাম থেকে লোকদের বের করে দেবে।
আরে বাবা, তুই অত ভয় পাচ্ছিস কেন?
ওরা বলেছে তো দু হাজার দুই সালে যদি আমার বাবা মায়ের নাম থাকে তাহলে তো কোনো ভয় নেই। কাল রাতে শুনেছি যে অফিসাররা সবাই বাড়িতে যাবে কাগজ দেখতে।
কি হবে আগামী দিন সেটা ভগবান ছাড়া কেউ জানে না।
যা বলেছি, সবাইয়ের মনের মধ্যে একটা ভয় রয়েছে।
শুনেছি লিস্টে নাম না থাকলে গ্রাম থেকে বের করে দেবে, বাংলাদেশ পাঠিয়ে দেবে। লোকজন শুধু শুধু ভয় পাচ্ছে। আসলে এই S I Rটা কি সেটা জানে?
অনাই নো হাসটা নেব কি শুনেছি সব আমাদের নাকি বাংলাদেশ পাতিয়ে দেবে।
ভগবান, আমাদের পরিবারকে তুমি দেখো, তুমি একমাত্র ভরসা ভগবান।
কি হবে আগামী দিন সেটা ভগবান তুমি ছাড়া কেউ জানে না। কাল সব ঠিক করে দিও ভগবান।
ভগবান, তুমি বাঁচাও আমাদের, তুমি একমাত্র আমাদের ভরসা। হে ভগবান, তুমি আমাদের পরিবারকে রক্ষা করো। বোঝা যাচ্ছে না এই S I R ভালো নাকি খারাপ, কে জানে? ভগবানই জানে বাবা।
যাই হোক, ভগবান যেন সবাইকে রক্ষা করে।
সত্যি মানুষের মনে একটা ভয় ঢুকে গেছে।
কি হবে কালকে সেটা ভগবানই জানে। এই S I R হওয়ার আগে ভয় লেগে গেছে।
কাল রাতে চিনে সবাই আর বাড়িতে যাবে কাগজ দেখতে।
এই দেশ ছেড়ে কোথায় যাব রে বাবা? আমরা তো এখানেই জন্ম নিয়েছি।